আসন্ন ইদুল আজহা উপলক্ষ্যে নাটোরে এখন জমজমাট ২৬টি পশুর হাট। তাপদাহ উপেক্ষা করে ক্রেতা সমাগমে মুখর এসব হাট। জেলার বৃহত্তম তেবাড়িয়া হাট কমিটির অন্যতম অংশীদার হানিফ সরকার বলেন,
ঐতিহ্যবাহী তেবাড়িয়া হাটে আমরা এক টাকাও বেশি নিচ্ছি না। সরকারি যে রেট, সেই রেট মোতাবেকই আমরা হাটে আদায় করতেছি। এই গরু আমরা সরকারি রেট 600 টাকা যারা কিনবেন, আর যারা বিক্রি করেন তাদের জন্য 120 টাকা আমরা সেটাই নিচ্ছি।
ব্যাংকের বুথ, প্রাণী সম্পদ বিভাগের ভেটেরিনারি টিম, র্যাব পুলিশ ক্যাম্পের সক্রিয় উপস্থিতিতে সুরক্ষিত ক্রেতা রিপন হালদার বললেন,
নিরাপত্তা মোটামুটি অনেক ভালো। আর্মি, র্যাব, প্রশাসন সবারই উপস্থিতি আমি দেখতে পাচ্ছি। বিষয় করে একটা ভালো জিনিস লাগলো, সেটা হচ্ছে যে জাল নোটের যে ব্যাপারটা, এখানে একটা বুথ দেখতে পাচ্ছি আমি, জাল নোটগুলো টেস্ট করার ব্যাপার থাকে। এবং আরেকটা জিনিস দেখলাম যে সরকারি যেই ইজারা বা গরু কেনার পর যে টাকা দেওয়া লাগে, এটা সরকারি নিয়মভাবেই চলতেছে এবং নিরাপত্তা মোটামুটি ভালো।
সব রকমের ঝুঁকি নিরসনে দৃঢ় প্রত্যয় ব্যক্ত করে নাটোর থানার ওসি মাহবুর রহমান বলেন,
শৃঙ্খলা পরিস্থিতিও আমরা স্বাভাবিক রাখার চেষ্টা করছি। কোনো দালাল, কোনো প্রতারক, চাঁদাবাজ কোনো কিছুরই এখানে ঘটে নাই, সমাগম নাই এবং যারা ব্যাপারী গরু কিনে নিয়ে চলে যাচ্ছে স্বাচ্ছন্দ্যে। আইন শৃঙ্খলা পরিস্থিতি ভালো।
এবারের ঈদে জেলায় প্রস্তুত করা হয়েছে ৫,১৫,০০০ পশু। এসব পশুর ক্রয় বিক্রয়ে হাটগুলোতে লেনদেন হবে অন্তত ২০০ কোটি টাকা। ফারাজি আহমদ রফিক বাবন, নাটোর জেলার সংবাদদাতা, বাংলাদেশ বেতার, রাজশাহী।